Allah, glory be to Allah. Subhanallah.
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, কোথা থেকে আসলেন?
আমরা আসছি বগুড়া থেকে, শাহজাহানপুর।
সাধারণ বগুড়া থেকে। কটা গাভি কিনছেন?
একটা গাভি।
একটা গাভি। কার থেকে কিনছেন?
আরে, মনির।
মনির ভাই থেকে।
মনির ভাই।
তা গাভি আপনি পছন্দ কিনছেন না মনির?
না না, আমার পছন্দ নেই বলছি, ইনশাল্লাহ আমার পছন্দ। আমি শিক্ষক মানুষ, আমি জাত মান ভালো পাইছি, সেই জন্য আমার শখ করে পালবো, সেই হিসাবে গরুটা নিচ্ছি।
টাকাও হাতে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, টাকা হাতে দিয়ে দিছি।
কত টাকা দিচ্ছেন?
1,65,000।
1,65,000। তাহলে বাসায় যায় গরু পোষালে আমাকে একটা ফোন দিন।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা।
আপনিও খোঁজ নেবেন আমাদের ঠিক মতো পৌঁছাতে পারলাম কিনা।
না, ইনশাল্লাহ স্যার। আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আপনাদের একটা গাড়ি লোড দিছে, একটি স্যার এসে আমার খামার থেকে গরু নিয়ে গেছে। গাড়িটা এখনই চলে যাবে, দেখলে বুঝতে পারবেন। দেখেন আপনাদের মাধ্যমে আরেকটা গাভী নিয়েছি। গাভীটা দেখলে বুঝতে পারবেন কি জাতের গাভী, কি কোয়ালিটির দুধ, সব কিছু যাচাই বাছাই করে দেখতে পারবেন। গাভীর জাত হলো কঙ্কারাস, ইন্ডিয়ান কঙ্কারাসের গাভী। দেখতে শিং দেখলে বুঝতে পারবেন, মাথাটা শেডটা দেখলে বুঝতে পারবেন। গাভীটা দেখেন খুব ভালো জাতের একটা গাভী। দেখেন কোনো গরু ভাঙা গরু নেই, গরুটার মাংস দিয়ে সব দিক দিয়ে পারফেক্ট। ইনশাল্লাহ দুধের দিক দিয়ে সব দিক দিয়ে পারফেক্ট আছে। চারটা বান চার জায়গায় আছে, দেখলেই বুঝতে পারবেন। এই গাভীর থেকে দুধ পাচ্ছে আমি দুই বেলায় 19 লিটার দুধের গ্যারান্টি। আর বাছুরের বয়সকাল আপনার 3 দিন। ইনশাল্লাহ দুধ আরও 2-1 কেজি দুধ, 2-3 কেজি দুধ বাড়তে পারে। তার কপাল আমি যে কয় কেজি পাচ্ছে তাই বলে দিলাম। দর্শক, একটা জিনিস আপনারা দেখে শুনে নিতে পারবেন আমার খামারে এসে। দেখেন গরুটা সব কিছু দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন। আর গাভীর মাংস আছে দেখেন নিম্নে 8-9 মণ মতন। এই গাভীটার দাম রাখছি 2,25,000 টাকা দাম। স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে আমার থেকে নিতে পারবে। খামারে আরও গরু আছে, সমস্যা নাই, স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করে নিতে পারবে। দর্শক সবাই ভালো থাকবেন। এই পর্যন্তই আজকে আপনাদের গাভী দেখালাম। আর দেখেন গরুর গাড়ি আমি ছেড়ে দিলাম। দেখেন এসে প্রথমে একটা গরু সার কিনেছে, দেখেন গাড়িটা ছেড়ে দিলাম। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
Subhanallah, glory be to Allah. Subhanallah.